ফ্রেন্ড, এখন দুপুর থেকে নিয়ে ভিডিওটা শুরু করছি, এখন 12টা বেজে গেছে। চলো, আজ আমার ছেলের জন্মদিন, সমস্ত কিছু রান্না হয়ে গেছে। সকাল থেকে ভিডিও অন করার চালু আর শুরু সময় পাইনি, এখন থেকে নিয়ে ভিডিওটা শুরু করছি। রান্নাবান্না ব্যস্ত ছিলাম। চলো মেয়ে ছেলের জন্য সব কিছু নিয়ে বসে পড়েছি, গোছাচ্ছি খাবার দাবার। চলো গোছানো হয়ে যাক, আবার আসছি কিছুক্ষণ পর, তোমরা ভিডিওটা দেখতে থাকো। নে।
খাবি তরি খেতে পারি। দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাদাকে চিপ দিয়েছে।
চিপ দেবে তো?
সরা পাশরা রাই পাশরা। দেখো ছেলেকে খেতে দিয়েছি, মেয়েও ওখানে পাশে বসে ওকে বিরক্ত করা আরম্ভ করে দিচ্ছে। চলো তোমাদের আজকে আমি খাবারগুলো দেখিয়ে দিই। ওই দেখো, এটা সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, এদিকে চাটনি, এদিকে কাতলা মাছ, কালিয়া, এদিকে পায়েস। আমার ছেলেটার উপর বাটি চামচ, ওর 5 বছরে দিদা দিয়েছিল। এটা লোটে মাছ আর মিষ্টি। লোটে মাছটা আমার ছেলে খুব ভালোবাসে, তাই আমি এটা করেছি।
জন্য তরজর বসিয়ে দিয়েছি, এখানে আলুর দম হচ্ছে, এখানে মাংসটা ধুয়ে রেখেছি। চলো এবার ময়দাটা বার করবো, মাখবো। চলো আবার পরে।
দেখো ময়দা মাখছি, মাখে ডো তৈরি হয়ে গেছে। দেখো তারপর চাপা দিয়ে রেখে দিলাম। এখানে মাংসটা কষা বসিয়ে দিলাম, মাংস কষছি। মাংসটা কষতে কষতে কষা হয়ে গেল। এখন এইখানে দিয়েছি, এখন ভালো করে কষা হয়নি।
বন্ধু বান্ধবী সবাই এসে গেছে, যেমন জায়ের মেয়ে, তোমার দাদাভাই কেকটাকে সাজাচ্ছে। চলো ওরা সাজিয়ে দিক, তারপর আবার রেডি করে নিয়ে আস।
To you.
বাবা শুনে
Happy birthday to you.
ভাই কতবার করছি একটা তো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি রে?
সরো একটু সরো।
নে তুই আগে ওইটা নে, তারপর ওটা একা খাবি।
সবাই চলে এসছে, সব বন্ধুরা চলে এসছে।
এ সবাই নিস্তব্ধ হয়ে খাচ্ছিস কেন? সবাই বল, কিছু তো বল।
হ্যাঁ হ্যাঁ, চলো এরা খাওয়া দাওয়া করতে বসে গেছে।
মামন মাংস খায় না একটু,
কেন মামন মাংস খায়নি কেন মামন?
ওই যে নিয়েছে, ও মাংস খাবে না।
কেন ডায়েট কন্ট্রোল করছি নাকি?
মাংস
এই তো শরীর, তারপর ডায়েট।
মাংস ভালো হয় না নাকি?
হয়েছে, আমি মাংস খাই না, আমি খেতে পারি না।
রাই।
আরে বার্থডে বয়, একটু মুখটা তোলো দেখি।
মনি, তুমি একটু হাতা ধরে পাতে পাতা বাজগুলো দিচ্ছি, তুমি একটু মিষ্টি আর পাঁপড়টা দিতে, মিষ্টি আর পাঁপড়টা সবাই ঠেকাবো।
বন্ধুরা, আমার ছেলের কালকে তিনটে বন্ধু এসেছিল, তিনটে বন্ধু, বেশি কাউকে বলা হয়নি। এই যে একটা, এই যে এই সুন্দর গণেশটা দিয়েছে, দাঁড়া মা দাঁড়া দেখাই, এই যে দিয়েছে। আর একজন দিয়েছে এই জ্যামিতি বক্স, ওইটা এখন আনবক্সিং করা হয়নি, এটা করা হচ্ছে, দাঁড়া করার পর দেখা। ও আমার মেয়ে অস্থির করে মারছে।
ও
ও যে এটা আঁকার সেট,
পুরো জেমে জেমে। ওইটা দেখো, আমি নেবো দাদা,
আঁকার খাতা, আঁকার বই, ঘোরা ঘোরা সামনের দিকটা ঘোরা, ভালো করে দেখা, ভালো করে দেখা।
আমি নেবো, আমি
এই যে হয়ে গেছে, এটাকে এর মধ্যে একটা খাতা, এটা মোম রং, এটা জল রং, এটা স্কেচ, এটা কি, এটা কি একটা রং হতে, এটা রবার্ট, এটাকে এতগুলো রং ছিল।
এটা ঝিরঝিরে সেই করে, সেই ঝিরঝিরে পেন্সিল।
খুব সুন্দর এটা, সবগুলোই সুন্দর। জ্যামিতি বক্সটাও আমার ছেলের অনেক কাজে লাগবে, আর এটা আমাদের যে রিলস বানাতে অনেক কাজে লাগবে, আমার মেয়ে নিয়ে খেলবে। হয়ে গেল আমার ছেলের জন্মদিন, একটু ছোট্ট করে সেলিব্রেশন করলাম। মানে ওর তিনটে বন্ধু সবসময় খেলে, আমাদের পাড়াতেই থাকে, ওই বন্ধু তিনটে নিয়ে, আর আমার ভাসুরের জায়ের ছেলে মেয়ে নিয়ে, আমার ছেলে মেয়ে সবাই। এই সারাদিন কী কী না করলাম তোমাদের সঙ্গে দেখালাম। সবাই শুয়ে পড়েছি, দাদাভাই ছেলে সবাই শুয়ে, এখন আর দেখানো যাবে না, ওরা সব শুয়ে পড়েছে। চলো, যদি ভিডিও আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকবে তোমরা, সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।